এই সাংগঠনিক শক্তি বাড়াতে হলে আপনাদেরকে তিনটি জায়গায় গুরুত্ব দিতে হবে। একটা হলো skill man power, committed, dedicated এবং আমাদের ক্যাপাবল নৈতিক মানসম্পন্ন জনশক্তি এবং নেতৃত্ব তৈরি করতে হবে। নেতৃত্ব এবং জনশক্তির শুধু নৈতিক মান নয়, পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজন। কারণ Jamaat Islami এখন বিরোধী দল নাকি না, প্রধান বিরোধী দল। ইতিহাসের এই প্রথম Jamaat Islami প্রধান বিরোধী দল। তবে এটা ধরে নেন, বাংলাদেশের ইতিহাস এটা বলে, ডেমোক্রেসি যেখানে আসে সেটা বলে, যারা বিরোধী দলে গঠনমূলক শক্তিশালী ভূমিকা পালন করতে পারে তারাই পরবর্তী সরকার গঠন করে। আগামী দিনে Jamaat Islami সরকার গঠন করবে ইনশাআল্লাহ। তো সেই প্রস্তুতি নেওয়া উচিত না? নিতে হবে। তাহলে আপনাকে তৃণমূলে সংগঠন শক্তিশালী করতে হবে, নেতৃত্বের মান বাড়াইতে হবে, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, কোয়ালিটি, স্কিল আমাদের হাই করতে হবে। কথা কি বোঝা গেছে? তাহলে আপনারা ফার্স্ট প্রায়োরিটি এটার উপর দিবেন, সংগঠন মজবুত করতে গিয়ে নেতৃত্বের মান, কর্মীর মানটা বাড়াবেন। সেকেন্ড থিং যেটা দরকার, জনমত গঠন। কি বললাম? জনমত গঠন। জনমত গঠন করতে হলে দাওয়াতি কাজ বাড়াতে হবে, সামাজিক কাজ বাড়াতে হবে। ক্লিয়ার হচ্ছে কিনা? যেখানে মানুষের কষ্ট সেখানে আপনাকে উপস্থিত হতে হবে। কথা বোঝা যায় কিনা? জনগণকে নিজের আপন আত্মীয় স্বজনকে যেভাবে আপনি সুখে দুঃখে পান অথবা আপনি যান, কথা কি বোঝা গেছে? আপনার মেয়ে বিয়ে দেন, তার ফ্যামিলিতে কোনো যদি অসুবিধা দেখা দেয় দৌড় মারেন কিনা? আমরা সবাই এটা করি কিনা? তাহলে আমার জনগণ আমার যেন আপনজন হয়। যেখানেই মানুষের কষ্ট আমি দৌড়ে সেখানেই যাব। তাইলে এটা কিন্তু একটা আবাদতের কাজ। এটা কি? এটাকে নিছক রাজনৈতিক কর্মসূচি হিসেবে নেবেন না, এটা কি হিসেবে নেবেন? ইবাদত। খায়রুন নাসে মাই ইয়ানফাউন, উত্তম মানুষের বৈশিষ্ট্য হলো মানুষের উপকার। এটাকে আমরা প্রায়োরিটি দেবো। সময় থাকলে আরও বিস্তারিত বলতাম। এরপর দাওয়াতি কাজ, এটা তো ফরজিয়তের দায়িত্ব, আল্লাহর আমর নির্দেশ, উদউ ইলা সাবিলি রাব্বি। তাহলে আমরা এই দুটি কাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দেব জনমত গঠনের ক্ষেত্রে।
তাহলে আপনার জনমত শক্তিশালী হলে সংগঠন শক্তিশালী হবে। আপনার যদি নেতৃত্ব কর্মীর মান বাড়ে, সংগঠন শক্তিশালী হবে। থার্ড হলো সাংগঠনিক নেটওয়ার্ক বিস্তৃত করতে হবে। কোনো বাড়িঘর থাকবে না জামায়াত ইসলামীর নেটওয়ার্কের বাহিরে, কোনো অফিস থাকবে না জামায়াত ইসলামীর নেটওয়ার্কের বাইরে। সেই অফিসে কি হয় কেউ জানবে না, মন্ত্রী জানার আগে আপনি জানবেন। This is the সাংগঠনিক নেটওয়ার্ক। কথা কি ক্লিয়ার হয়েছে? অফিসে, আদালতে, পাড়া, মহল্লায় সর্বত্রই আপনার নেটওয়ার্ক এমন জাল বিস্তার করতে হবে যাতে করে আপনি একটি মজবুত সংগঠনের মধ্য দিয়ে আগামী দিনে জাতির নেতৃত্ব নিতে পারেন।